বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান অসুস্থ, তার জন্য দোয়া করছেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর পুত্র, পাবনা এক আসনের প্রার্থী ব্যারিস্টার মাওলানা নাজিবুর রহমান মোমেন, যিনি নিজের হাতে মাথায় হাত রেখে ফু দিচ্ছেন দোয়া পড়ে। এ দৃশ্য কেবল রাজনৈতিক একতা নয়, এ হলো আত্মিকতা, ভ্রাতৃত্ব ও ইসলামী আদর্শের জীবন্ত উদাহরণ। যেখানে অন্য দলে দম্ভ, ক্ষমতার দ্বন্দ্ব, সেখানে দৃশ্য দোয়া, মায়া আর উম্মার বন্ধন শিখায়। যে দল বাবার শাহাদাতের পথ ভুলে যায়নি, যে দল নেতার অসুস্থতায় জবাব দেয় দোয়ায়, সেই দলকে থামিয়ে রাখা যায় না। এ ভালোবাসা, এই দোয়া, এই একতা কেবল ইসলামী আন্দোলনের রক্তে মিশে থাকা শিক্ষা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা যেন প্রিয় নেতা, প্রিয় রাহবার পূর্ণ সুস্থতা নিয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং জাতির এ দুরবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আমরা সকল ভাতিজারা দোয়ায় থাকবো ইনশাআল্লাহ।